নমস্কার প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, GS Radha motivation Bengali চ্যানেলে আপনাদের সুস্বাগতম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে আমরা গুরু পূর্ণিমা বিষয়ে আলোচনা করব। গুরু পূর্ণিমার তারিখ আগামী বৃহস্পতিবার দশই জুলাই দু হাজার পঁচিশ। পূর্ণিমা তিথি শুরু দশই জুলাই রাত একটা ছত্রিশ মিনিটে। পূর্ণিমা তিথি শেষ এগারোই জুলাই রাত দুটা ছয় মিনিটে। গুরু পূর্ণিমায় যে কাজগুলি করবে তা হলো, এই কাজগুলি করলে আপনার ভাগ্যের চাকা ঘুরবে, লক্ষ্মী থাকবে আঁচলে বাঁধা। মহর্ষি বেদব্যাসের জন্মতিথিতে গুরু পূর্ণিমা পালন করা হয়। গুরু পূর্ণিমায় এই কাজগুলি করলে ঘুরবে ভাগ্যের চাকা, লক্ষ্মী থাকবে আপনার আঁচলে বাঁধা। এই দিন মা লক্ষ্মী এবং নারায়ণের পুজো প্রচলিত আছে। চলতি সপ্তাহে গুরু পূর্ণিমা কথিত আছে, আষাঢ় মাসের পূর্ণিমায় মুনি পরাশর ও মাতা সত্যবতীর ঘরে জন্ম নেন মহর্ষি বেদব্যাস। তিনি পরবর্তীকালে মহাভারত রচনা করেন। তাকেই মহাগুরু মেনে এই তিথিকে গুরু পূর্ণিমা হিসেবে পালন করা হয়। এই বিশেষ দিনে কয়েকটি কাজের মাধ্যমে ঘুরতে পারে আপনার ভাগ্যের চাকা। তাই এই কাজগুলি করতে কখনো ভুলবেন না। সংস্কৃতে গুরু শব্দটি একজন আধ্যাত্মিক শিক্ষক বা পরামর্শদাতাকে বোঝায়। যখন পূর্ণিমা পূর্ণিমার দিনকে বোঝায়, পূর্ণিমা একটি তিথি, সেই দিনটাকে বোঝায়। হিন্দু ধর্মে এই দিনটির ধর্মীয় গুরুত্ব খুবই অপরিসীম। গুরু পূর্ণিমার দিন সম্ভব হলে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠুন, বিছানা ছেড়ে উঠে তাড়াতাড়ি গঙ্গা স্নান সেরে আসুন। যদি গঙ্গা স্নান না করতে পারেন তাহলে জলে একটু গঙ্গা জল দিয়ে তবেই স্নান করুন। পবিত্র দিনে গঙ্গা স্নান করলে খুবই পুণ্যলাভ হবে। আপনি কি অর্থ কষ্ট থেকে মুক্তি চান? তবে পবিত্র গুরু পূর্ণিমার দিন উপবাস করে মা লক্ষ্মীর আরাধনা করুন। বাড়ি থেকে কুপ্রভাব দূর করতে চাইলে সত্যনারায়ণ পুজোর আয়োজনও করতে পারেন।
এদিন বাড়ির প্রধান দরজায় মা লক্ষ্মীর পদচিহ্ন আঁকুন। আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়ার জন্য চাইলে ঘিয়ের প্রদীপ জ্বালুন। মা লক্ষ্মীর কাছে অবশ্যই নারকেল নাড়ু বা লাড্ডু অর্পণ করুন। আর্থিক অবস্থার পরিবর্তন করতে চাইলে বেল গাছকে সুগন্ধি ধূপ ও ফুল দিয়ে পুজো করুন। আপনি কি ব্যবসা করেন? ব্যবসায় উন্নতি চাইলে গুরু পূর্ণিমার দিন নারকেল লাল কাপড়ে মুড়ে তাতে আটা ও সিঁদুর লাগিয়ে চন্দ্রদেবকে অর্পণ করুন। গ্রহের দোষ কাটানোর জন্য গুরু পূর্ণিমাই আদর্শ। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে কাটাবেন গ্রহের দোষ? গুরু পূর্ণিমার দিনে একটি সাদা কাপড়ের উপর মুগ ডাল, ছোলার ডাল, আটা, কালো তিল ও কলাই রেখে তা নবগ্রহ যন্ত্রের কাছে রাখুন। ওই যন্ত্রের উপর তিলক কাটতে ভুলবেন না, তাতে গ্রহের দোষ দূর হবে। আপনি কি চন্দ্রের দোষে জেরবার? তবে এদিন চন্দ্রদেবের উপাসনা করুন। সন্ধ্যায় ধূপ প্রদীপ জ্বালিয়ে চন্দ্রদেবকে জল অর্পণ করুন। চন্দ্রদেবের উদ্দেশ্যে খোলা জায়গায় যে কোনো সাদা রঙের প্রসাদ দিন। এই বিশেষ দিনে গরিবদের অন্ন এবং বস্ত্র দান করুন। এছাড়াও এদিন পারলে পশু পাখিকে খাওয়ান। এই দিন কি খাবেন আর কি খাবেন না? গুরু পূর্ণিমার দিনে সাধারণত আমিষ খাবার, শস্য এবং লবণ বর্জন করা উচিত। উপবাসকালে গুরুকে উৎসর্গীকৃত খাবার গ্রহণ করা হয়, যা পঞ্চামৃত, পুরি, ছোলা, লাড্ডু, বরফি, ক্ষীর, সুসন্ধি খিচুড়ি এবং হালুয়ার মতো খাবার হতে পারে। গুরু পূর্ণিমা একটি গুরুত্বপূর্ণ হিন্দু উৎসব, যা গুরুর প্রতি শ্রদ্ধা জানানোর জন্য পালিত হয়। এই দিনে অনেক ভক্ত উপবাস পালন করেন এবং গুরুদেব পূজা করেন।
কেউ কেউ উপবাস পালন করতে পারেন না, তাহলে নিরামিষও আহার করতে পারেন। উপবাসের সময় কিছু বিশেষ খাবার বর্জন করা হয়। নিচে কিছু সাধারণ বর্জনীয় খাবার উল্লেখ করা হলো। আমিষ খাবার। আমিষ খাবারের মধ্যে মাংস, ডিম এবং মাছ খাওয়া হয় না। শস্য, চাল, গম, ডাল ইত্যাদি শস্য সাধারণত বর্জন করা হয়। লবণ, উপবাসকালে লবণ খাওয়া হয় না। উপবাসের সময় গুরুকে উৎসর্গীকৃত খাবার গ্রহণ করা হয়। এর মধ্যে রয়েছে পঞ্চামৃত, যেমন দুধ, দই, ঘি, মধু এবং চিনি দিয়ে তৈরি। ফল, পুরি, ছোলা, লাড্ডু, বরফি, ক্ষীর, খিচুড়ি এবং হালুয়ার মতো খাবার অন্তর্ভুক্ত থাকতে পারে।